চলুন এক নজরে দেখে নেওয়া যাক আপনি আপনার ফেসবুকে মনিটাইজেশন পাবেন কিনা। দুই হাজার পঁচিশের আপডেটের পরে অনেকে অনেক সমস্যা দেখা দিছে এবং এটা নিয়ে অনেক মানুষ অনেক চিন্তিত আছে। তো আপনি দেখে আসুন এক্ষুনি আপনার প্রোফাইলে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে ঢোকার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি দুই নম্বরে প্রোফাইল স্ট্যাটাস এটাকে ক্লিক করুন। এখানে আসার পরে আপনি আপনার রিকম্বিনেশন, মনিটাইজেশন এবং মার্কেট প্লেস তিনটা অ্যাক্টিভ আছে কিনা এটা একটু ফলো করবেন। এই তিনটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার টেনশনের কোনো কারণ নাই। পঁচিশের আপডেটের পরে অনেকের অনেক সমস্যা দেখা দিছে, তবে এটা কোনো সমস্যা না। তারপরে আপনি আপনার উইকলি চ্যালেঞ্জের ভিতরে চলে যান। এখানে উইকলি চ্যালেঞ্জের ভিতরে এসে নিচের দিক ফলো করেন মনিটাইজেশন, প্রোফাইল রিকম্বিনেশন, এখানে আপনার সবুজ চিহ্ন দেখাচ্ছে কিনা। এখানে যদি আপনার সবুজ চিহ্ন দেখায় তাহলে আপনার টেনশনের কোনো কারণ নেই। আপনি রেগুলার আগের মতো ভিডিও আপলোড করে যান, কন্টিনিউ চালিয়ে যান, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার আন্তরিকভাবে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।